আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি কাঁচা আমের জেলি আচার, যেটা কিনা তৈরি করতে মাত্র দশ মিনিট সময় লাগে আর খেতেও অসম্ভব মজার। বাচ্চা বড় সবাই কিন্তু এই আচারটি অনেক পছন্দ করে। চলুন কিভাবে তৈরি করছি দেখে নিই। প্রথমে একটা কড়াইয়ে আমি এখানে দুই কাপ মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি দিয়ে দিলাম। অবশ্যই আম যদি বেশি টক থাকে সেই ক্ষেত্রে পানির চিনির পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আর এখানে পানি দিচ্ছি এক কাপ। যখন একটু বলক চলে আসবে তখন এর মাঝে দিয়ে দিব দারুচিনি আর এলাচ। দারুচিনি এখানে চার টুকরা দিয়েছি আর এলাচ তিনটা দিয়েছি, একটু থেতো করে দিয়ে দিলাম। এবার এখানে আমি এক কেজি আম নিয়েছি। এক কেজি আম এভাবে চার টুকরা করে কেটে নিয়েছি। আর চুলার জাল মিডিয়াম টু হাই রেখে কিছু সময় জাল করে নিব। কিছু সময় মানে পাঁচ মিনিট জাল করব। পাঁচ মিনিট পরেই দেখতে পারবেন আম সেদ্ধ হয়ে গিয়েছে, কারণ আম কিন্তু এখন খুব নরম। নরম বলতে এটা কিন্তু এখনও অতটা শক্ত বা আঁশযুক্ত হয়নি। দেখতে পারছেন প্রায় পাঁচ মিনিট জাল করে নিয়েছি, আম কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে। আর আমের থেকে আরও বেশ পানি ছেড়ে বেশ হচ্ছে চিনি শিরাটাও পাতলা হয়ে গিয়েছে। এবার অনবরত নেড়ে এটা পাতলা করে একটা ঘন করে নিতে হবে। এটা এমন পাতলা থাকবে না। আম যখন পুরো সেদ্ধ হয়ে যাবে, শিরার সাথে মিশে যাবে, তবে এটা কিন্তু ঘন হয়ে যাবে। দেখতেই পারছেন। আর আম একটু পাকা পাকা ছিল, অর্থাৎ ঘরে থাকার কারণে কিন্তু এটা একটু লাল লাল হয়ে গিয়েছিলো, এই জন্য কালারটাও খুব ভালো এসছে। এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি। দেখতে পারছেন। আপনারা একটু চেক করবেন যে এখানে মিষ্টির পরিমাণ ঠিক আছে কিনা। এটা কিন্তু টক মিষ্টি হবে, মিষ্টি বেশি টক কম হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। আর এভাবে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিবেন, একদম ভালো থাকবে। সবাই অনেক পছন্দ করবে, আমার মেয়েটা অনেক পছন্দ করে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।